আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। তো রোজকার মতো কিন্তু আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আর ঘুম থেকে উঠে আমি যেটা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো এই যে ঘুম থেকে উঠেই কিন্তু বেলকনিতে চলে আসি, আর এই বেলকনি থেকেই আমার ভিডিওটা স্টার্ট করি। গতকাল রাত থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে, বাইরে প্রচুর বাতাস বইছে আর ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি পড়েই যাচ্ছে। এই যে টুপটাপ বৃষ্টির শব্দ এত ভালো লাগে আমার, কি বলবো আপনাদের সাথে। আমার মতো এমন বৃষ্টি কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই যে ঝোড়ো হাওয়া বইছে আর ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, অনবরত যেন বৃষ্টি থামেই না। আর এই বৃষ্টিতে আশেপাশে যত গাছগাছালি আছে সমস্ত গাছগুলো যেন নতুন জীবন ফিরে পাচ্ছে, দেখতেই খুব ভালো লাগছে আমার। তো আমি কিন্তু বেলকনিতে গিয়ে এক কাপ চা খেয়ে এসেছি, আর তারপরে নাস্তা তৈরি করেছি। নাস্তা তৈরি করে নাস্তা করতে এসে গেছি। সিম্পলি নাস্তা সকালে রোজকার যা করি আর কি। এই যে একটু রুটি করে নিয়েছি, একটু ডিম ভাজি করে নিয়েছি, কিছু পরোটা করে নিয়েছি, আর এই যে গতকালের সবজি ছিল একটু চা করেছি, এই আর কি সিম্পল নাস্তা।
আমার ভালোবাসার আপুদের কিছু কমেন্ট পড়ে নেব আজকে। জাইমা আফরিন ব্লগ থেকে কমেন্ট করেছে আমার এক মিষ্টি সোনা আপু, লিখেছেন, আসসালামু আলাইকুম আপুমনি, প্রথমে তোমার সুন্দর ফুলগুলো দেখলাম আপু, তোমার বেলকনি খোলা, বাবুদের নিয়ে রিক্স আপু, চাল ডাল দেখলাম, সব বাজার গুছিয়ে নিলে আপু, তোমার ফ্রাই প্যান কি সেটের নাকি একটা? কচু শাক দেখে লোভ লাগছিল আপু, আমার জন্য পাঠিয়ে দিও, মাংস রান্না অনেক লোভনীয় হয়েছে। তো অনেক অনেক ধন্যবাদ আপু সোনা তোমাকে যে আমার ব্লগটা তুমি পুরো দেখেছো, তোমার কমেন্টেই বোঝা যাচ্ছে যে তুমি আমার ভিডিওটা পুরোটাই দেখেছো। আমার প্রিয় আপু সোনা, লক্ষ্মী আপু সোনা, তোমার উদ্দেশ্যে বলছি, আমার বাসাটা হচ্ছে নিচতলায়। আমি রিসেন্টলি এই 2-3 বছর হইল বাড়ি কমপ্লিট করে উঠেছি। আর আসলে নিজের বাড়ি, এই জন্য আস্তে আস্তে কাজগুলো গুছিয়ে নিচ্ছি, একসাথে কোনো তাড়াহুড়া করে করব না। এমনিতেই মাটির নিচে থেকে শুরু করতে অনেকটা মানে হ্যাসেল গেছে। এখন হচ্ছে যে চিন্তা ভাবনা করছি যে টুকটুক করে আস্তে আস্তে করে করবো আর কি, কোনো প্যারা নাই আপু, আর কোনো প্যারা নিতেও চাচ্ছি না। আর নিচতলা বাসার বেলকনি মানে বুঝতেই পারতেছো যে হচ্ছে ওখান থেকে পড়ে যে মানে বড় আকারের কোনো ক্ষয়ক্ষতি হওয়ার কোনো রিস্ক নাই। আর হচ্ছে বেলকনির যে গাঁথনিটা আর কি, ওই গাঁথনিটার হাইট হচ্ছে প্রায় বাবুর মাথা পর্যন্ত, যার কারণে ওখান থেকে বাবুর পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
তো আপু সোনা, তুমি আরও জানতে চেয়েছো যে আমার ফ্রাই প্যানের যে সেটটা, ওটা মানে ফ্রাই প্যানের যে পাতিলটা তুমি দেখেছো, ওটার সেটের পাতিল কিনা সিঙ্গেল। আপু সোনা, আমি ওটা সিঙ্গেল কিনেছি, কারণ এর আগেও আমার বেশ কয়েকটা কেনা আছে সিঙ্গেল সিঙ্গেল, যার কারণে ওটাও আমি সিঙ্গেল কিনে নিয়েছি। আসলে সেট আমি একসাথে কিনি না, যখন যেটা চোখে ভালো লাগে সিঙ্গেল সিঙ্গেল এভাবে নিয়ে নিই। জাইমা আপু, তোমার কিন্তু কচু শাক খেতে মনে চেয়েছে, তোমার ঠিকানাটা দিও আমাকে, আমি ইনশাল্লাহ পাঠিয়ে দিব তোমার ঠিকানায়। তো তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইল আপু, এভাবেই সবসময় আমার পাশে থেকো। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, এই মুষলধারার বৃষ্টি কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে লিখবেন। আমার তো মন ছুঁয়ে যায় এমন এমন বৃষ্টি হলে, কার না ভালো লাগে এমন বৃষ্টি, হয়তো সবারই ভালো লাগে। তো এখন কিন্তু বৃষ্টিটা আরও জোরে হচ্ছে অনেক, মানে মনে হচ্ছে পুরো শহরটাই একদম বৃষ্টিতে পবিত্র হয়ে যাচ্ছে, ধুয়ে মুছে একদম পরিষ্কার হয়ে যাচ্ছে পুরো শহরের সাথে। এই যে আমার বেলকুনির গাছগুলো, তারাও কিন্তু একদম পরিষ্কার হয়ে গেল। আর ছাদের গাছগুলো তো মাশাআল্লাহ, সেগুলা মনে হচ্ছে নতুন করে প্রাণ ফিরে পেয়েছে, কারণ এত পরিমাণে রোদে নিচের গাছগুলো যা হোক একটু ছায়া পায়, কিন্তু ছাদে তো কোনো ছায়া পায় না, প্রচুর পরিমাণে রোদ থাকে ওখানে। তো যাক, একটু বৃষ্টি হয়ে আমার গাছগুলো নতুন করে আবার জীবন ফিরে পাচ্ছে। কথা বলতে বলতে ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তো আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমার ভিডিওটা কিন্তু আজকে এখানেই শেষ করছি। এখনও পর্যন্ত যদি আমার ভিডিওর সাথে কেউ থেকে থাকেন, প্লিজ মনে করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।